Friends, welcome my H medicine channel. আজকে আবার এক নতুন টপিক নিয়ে আমি ডিসকাস করতে যাচ্ছি। সেই টপিকটি হচ্ছে CO2 syrup. আমরা জানবো CO2 কেন তার নাম রাখা হলো, এছাড়া এর মধ্যে কি কন্টেন্ট রয়েছে, এটির কি কি ক্ষেত্রে ইউজ হয়ে থাকে, এটি ডোজ, তার সাইড ইফেক্ট কী রয়েছে। আসুন আমরা সর্বপ্রথমে জানবো যে CO2 তার নামকরণটা আমরা অবশ্যই জানতে হবে আমাদেরকে। C plus cefixime, O plus ofloxacin, এই দুটি নিয়ে গঠিত হয়েছে CO2 syrup. আসুন এবার আমরা জেনে গেলাম যে CO2 নামকরণ কি। এবার আমরা জানবো যে এই মেডিসিনের ইউজ, অর্থাৎ কী কী রোগের ক্ষেত্রে ডাক্তারবাবুরা দিয়ে থাকে। এটিকে বেশ কিছু ডিজিজে দিয়ে থাকে, যেমন নাকের সমস্যা, কানের সমস্যা, গলার সমস্যা, এছাড়া বুকের মধ্যে শ্বাস নিতে সমস্যা হয়, মূত্রনালী সংক্রমণ বা টাইফয়েড, এছাড়া জ্বর, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু দিয়ে থাকে। এবার আমরা জানবো যে এই মেডিসিনের ডোজ কী রয়েছে। এই মেডিসিনের ডোজ ডাক্তারবাবুরা পেশেন্টের উপর ডিপেন্ড করে ডোজ ফিক্স করে থাকে। এবার আমরা জানবো যে এই সিরাপটি মূলত কাদের, এটি হচ্ছে শিশুদের সিরাপ। তারপরে আমরা জানবো এই মেডিসিন অর্থাৎ এই সিরাপটি খাওয়ার পরে শিশুদের কি কি প্রতিক্রিয়া হতে পারে। যেসব প্রতিক্রিয়া হতে পারে, যেমন শিশুদের ডায়রিয়া হতে পারে, উল্টা রিয়াকশন যদি হয়ে যায়, বেশি খাওয়ানো হয়ে যায় বা ক্ষতি যদি দেখা দেয়, তাহলে আরও তার ডায়রিয়া হবে। তারপরে তার মাথা ঘুরতে পারে, এছাড়া পেটে ব্যথা হতে পারে বা অ্যালার্জি রিয়াকশন করতে পারে। এছাড়া ভেজানাল ইনফ্লামেশন অর্থাৎ যৌনাঙ্গ ফুলে যেতে পারে, এছাড়া কোষ্ঠকাঠিন্য হতে পারে বা হেপাটাইটিস হতে পারে, যেমন শিশুদের অনিদ্রা লাগতে পারে, এছাড়া মাথা ঘুরতে পারে বা পেটে গ্যাস অ্যাসিডিটি মনে হতে পারে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার ভিডিও থেকে যদি সামান্য উপকার পেয়ে থাকেন, ভিডিওকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। একটি সাবস্ক্রাইব আমার ভিডিও বানাতে আগ্রহ জাগায় বা উৎসাহ করে। তাই আসি পরে ভিডিও আবার।